নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো এবং নিজেও জানবো সেটি হচ্ছে চোখের সমস্যা। চোখ আমাদের অমূল্য সম্পদ, আমরা প্রত্যেকেই জানি। তাই সেই চোখের যত্ন, চোখের সুরক্ষা, চোখের স্বাস্থ্য, এই তিনটেই কিন্তু অত্যন্ত জরুরি। চোখকে কিভাবে ভালো রাখবো সেটা যেমন একদিকে দরকার, তেমনি কোন কোন সমস্যা দেখা দিলে চিকিৎসকের কাছে যাব সেটাও কিন্তু অত্যন্ত জরুরি। যেমন ধরুন, আপনি সকালবেলা উঠে কম দেখছেন, আপনার মনে হচ্ছে যে আপনি আগে যতটা দেখতে পেতেন এখন ঠিক ততটা দেখতে পাচ্ছেন না। অনেক সময় আমরা ভাবি আমাদের হয়তো চোখে পাওয়ার এসছে, কিন্তু এখানে কি থেমে যাওয়া উচিত? আরেকটু কি ভাববো না? আবার অনেক সময় এরকমও হতে পারে যে চোখে দেখতেই পাচ্ছেন না, আপনি বুঝতেই পারছেন না যে আপনার চোখের অন্দরে কি ঘটনাটা ঘটে গেছে, কেন এমন হয়। আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করতে এসেছি এ এম মেডিকেল সেন্টারে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি cataract and vitro retinal surgeon doctor Srimantan বাসুকে। ডাক্তারবাবুকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE এ স্বাগত জানাবো।
ধন্যবাদ।
আজকে যে বিষয় নিয়ে ডাক্তারবাবুর কাছে আমরা আলোচনা করতে শুরু করব সেটি হচ্ছে ম্যাকুলার ডিজেনারেশন। এই ম্যাকুলার ডিজেনারেশন কি, কেন হয়, কাদের হয়, হলে কি কি লক্ষণ দেখা যায়, বা এর চিকিৎসা কি, সাবধানতা কি, সমস্ত বিষয় নিয়ে আজকে জানবো ডাক্তারবাবুর কাছে। ডাক্তারবাবু, শুরুতেই যেটা বললাম যে ম্যাকুলার ডিজেনারেশন, এটা তো আপনাদের চিকিৎসার পরিভাষা, কিন্তু আমাদের যেটা সাধারণ মানুষের প্রশ্ন, চোখে আমরা অনেক সময় কম দেখি, আমরা ভাবি আমার চোখে হয়তো পাওয়ার এসছে, বা অনেক সময় ভাবি চোখের হয়তো অন্য কোনো সমস্যা, কিন্তু এতটা যে গভীর একটা সমস্যা সেটা আমরা বুঝতেও পারি না। এই যে ম্যাকুলার ডিজেনারেশন, এই ম্যাকুলার ডিজেনারেশন কি?
ধন্যবাদ। ম্যাকুলার ডিজেনারেশন কি বোঝার আগে বোধহয় আমাদের বুঝে নেওয়া উচিত ম্যাকুলা কি। আমাদের চোখের বাইরে আছে মণিকর্ণিকা, তার কিছুটা পেছনে আছে আমাদের স্বচ্ছ লেন্স, যার ভেতর থেকে আলোকরশ্মি পেছনের রেটিনার ওপর গিয়ে ফোকাসড হয়। রেটিনা একটি আজকালকার পরিভাষায় একটি মাইক্রোচিপের মতো, অনেক ইনপুট যায়, সেখান থেকে ইমেজ চলে যায় অপটিক নার্ভের মাধ্যমে ব্রেন অবধি। এবার এই চিপের মধ্যেও যেমন কিছু কিছু ফাইনাইট জিনিস থাকে, একটি ক্যামেরা চিপের মধ্যেও, ক্যামেরাতে আজকাল ডিজিটাল ক্যামেরাতে যেমন ছবি তুললে, আগেকার দিনে যেমন ফিল্মে ছবি তোলা হতো, আজকালকার দিনে যেমন ডিজিটাল চিপে ছবি তুলি আমরা, এই চোখের পেছনে আমাদের main central area of retina, যার মধ্যে ইমেজটা সবচাইতে বেশি ফোকাসড হয়, এই জায়গাটাকে বলা হয় ম্যাকুলা।
এই ম্যাকুলার মধ্যবর্তী অংশটা হচ্ছে ফোভিয়া। এই ম্যাকুলার ভেতরে সবচাইতে বেশি পরিমাণে কোন থাকে। আমাদের রড এবং কোন দুটি আলোকরশ্মি অ্যাবজর্ব করার জন্য দুটি সেল থাকে চোখের পেছনে রেটিনাতে। এর মধ্যে কোণের সবচাইতে বেশি কনসেন্ট্রেশন থাকে এই ফোভিয়াতে, এবং এই ম্যাকুলা ফোভিয়ার চারপাশের একটি অংশ। এবং এই ম্যাকুলাতে যদি কোনো গণ্ডগোল হয় তাহলে লোকের দৃষ্টিশক্তি কম হতে থাকে। সমস্ত দৃষ্টিশক্তি কিন্তু কম নাও হতে পারে। আমরা যেটা দেখেছি যে ম্যাকুলার কোনো যদি অসুস্থতা হয় তাহলে সেন্ট্রাল ভিশন চলে যায়। সেন্ট্রাল ভিশন বলতে কি বোঝায়? ধরুন আপনি আমার দিকে তাকিয়ে আছেন, ভগবান করুন এরম না হোক, আপনার যদি ম্যাকুলার ডিজেনারেশন হয় সেক্ষেত্রে আপনি হয়তো আমার দিকে তাকিয়ে থাকলে আমার মুখের অংশটা আপনি কালো দেখবেন, চুলটা দেখতে পাবেন, কানটা দেখতে পাবেন, শার্ট টাইটা দেখতে পাবেন, কিন্তু মুখের অংশটা কালো দেখবেন। এইটাকে বলে central vision loss. Central vision যদি কারো লস হয় বা যদি সেন্ট্রাল ভিশনে আপনি ব্যাঁকাটারা দেখা শুরু করেন, ওয়েভি লাইন্স, সে ধরুন একটি স্ট্রেট লাইনকে যদি আপনি খুব ব্যাঁকাটারা দেখেন, সেটা ইন্ডিকেট করছে যে রেটিনার মধ্যবর্তী অংশ ম্যাকুলা বা ফোভিয়াতে কোনো অসুস্থতা হয়েছে। এহেন অবস্থায় সঙ্গে সঙ্গে কোনো রেটিনাল সার্জনের সঙ্গে যোগাযোগ করা উচিত এবং তিনি বেশ কিছু পরীক্ষা আছেন, সেই পরীক্ষাগুলো করে তারপর নির্ধারণ করবেন যে কি হয়েছে। এই পরীক্ষার মধ্যে সবচাইতে প্রাথমিক পর্যায়ে পরীক্ষা হচ্ছে চোখের ড্রপ দিয়ে স্লিট ল্যাম্প বলে একটি যন্ত্র আছে। এই স্লিট ল্যাম্প যন্ত্রটায় আমরা এই ধরনের লেন্স আছে, এই লেন্স দিয়ে রুগীর চোখের মধ্যবর্তী অংশে দেখি যে রেটিনার কোনো অসুস্থতা আমাদের ক্লিনিক্যালি চোখে কিছু ধরা পড়ছে কিনা। যদি প্রয়োজন হয় আরও বেশি করে রেটিনা দেখার জন্য এই লেন্সটা দিয়ে এই যন্ত্রটা মাথায় পড়ে আমরা দেখি। এবার ধরুন আমার দেখে মনে হলো যে কোনো অসুস্থতা আছে, আমি তখন রুগীকে কিছু কিছু পরীক্ষা করতে বলি। এই পরীক্ষার মধ্যে পড়ে অ্যানজিওগ্রাফি। আপনারা অ্যানজিওগ্রাফি শুনে থাকবেন হার্টের জন্য, চোখেরও অ্যানজিওগ্রাফি হয়। ওসিটি বলে একটি পরীক্ষা, যেটাকে বলা হয় অপটিক্যাল কোহারেন্স টোমোগ্রাফি, এটি এক ধরনের রেটিনাল স্ক্যান বা আজকাল আরও উন্নত ধরনের ওসিটি অ্যানজিওগ্রাফিও বেরিয়ে গেছে।
এই তিনটে চারটে পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি যে ম্যাকুলা বা ফোভিয়ার মধ্যে কোনো গণ্ডগোল আছে কি না। অনেক ধরনের গণ্ডগোল হতে পারে, আমরা আমাদের ডিসকাশন সীমিত রাখবো ম্যাকুলার ডিজেনারেশনের ক্ষেত্রে। এই ম্যাকুলার ডিজেনারেশন এমন একটি কন্ডিশন যাতে ম্যাকুলার মধ্যে যে সেলসগুলো, যে কোষগুলো আছে, সেই কোষগুলো আপনা থেকে ক্ষতি হতে থাকে। এই ক্ষতির অনেক কারণ আছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে জেনেটিক কারণেও ক্ষতি হতে পারে, কিছু কিছু কারণে আপনা থেকেই ক্ষতি হতে পারে। নর্মালি দেখা গেছে যে ম্যাকুলার ডিজেনারেশন ষাট পঁয়ষট্টি বছর বয়সেই বা তারপরে শুরু হয় এবং সেন্ট্রাল ভিশন লস হয়। ম্যাকুলার ডিজেনারেশনকে আমরা দু ভাগে ভাগ করতে পারি, একটি ড্রাই এবং একটি ওয়েট। কেন ড্রাই? এই ড্রাই অবস্থাতে ম্যাকুলার ওপরে জায়গায় জায়গায় ইঁদুরে খেয়ে নেওয়া মতো একটি চেহারা নেয়, এটিকে আমরা বলি geographic atrophy of the retina. রেটিনার কোষগুলো ক্ষয় হয় এবং সেখান থেকে লস হয়। আনফর্চুনেটলি জিওগ্রাফিক অ্যাট্রফি রোধ করার আমাদের হাতে কোনো রকম এখনও পর্যন্ত কোনো কংক্রিট পদক্ষেপ নেই। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে রেটিনাল ট্রান্সপ্লান্ট নিয়ে নানান ধরনের কাজ হচ্ছে, স্পেশালি বিদেশে, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, কিন্তু এখনও পর্যন্ত কোনো আমরা যে কাঙ্ক্ষিত পদক্ষেপ সেরকম কিছু আমরা নিতে পারিনি। কারণ অনেক ধরনের পদক্ষেপ নিয়ে দেখা গেছে যে অনেক খরচা করেও রুগীকে যে খুব ভালো কোনো দৃষ্টিশক্তি ফেরত দেওয়া গেছে তা পারিনি আমরা। সুতরাং আমাদের কি করণীয় এখানে? রুগীকে বলা যে তার লাইফস্টাইলের চেঞ্জগুলো আনা। যদি তিনি ধূমপান করেন, ধূমপান সঙ্গে সঙ্গে বন্ধ করতে হবে। যদি সুগারের গণ্ডগোল থাকে সুগার কন্ট্রোল করতে হবে, কোলেস্ট্রলের গণ্ডগোল থাকলে কোলেস্ট্রল কন্ট্রোল করতে হবে, ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হবে। কেন? তার কারণ এই সমস্ত রোগগুলিতে দেখা গেছে আমাদের চোখের ভেতরে যে সরু সরু শিরাগুলো থাকে সেগুলো বড্ড ক্ষণভঙ্গুর হয়ে যায় এবং এই ড্রাই এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনে রেটিনার বেশ কিছু লেয়ারও ক্ষণভঙ্গুর হয়ে যে সেল লস হচ্ছে সেটাও আমরা রোধ করতে পারছি না। সুতরাং অন্যান্য লাইফস্টাইল যে ডিজিজগুলো, এই ডিজিজগুলো যদি আমরা ঠিকমতো কন্ট্রোল করতে পারি এবং তার সঙ্গে কিছু ভিটামিন সাপ্লিমেন্ট রুগীকে খাওয়াতে পারি, হয়তো অল্প কিছু পরিমাণে এই ড্রাই এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনকে আগামী দিনে এগিয়ে যাওয়ার পথটাকে আমরা রোধ করতে পারি। Further advancement of the disease can be stopped in certain cases, not all the cases. সব সময় বন্ধ করা যায় না।
এই গেল dry age related macular degeneration. দ্বিতীয় ভাগটি হচ্ছে wet age related macular degeneration. এটিতে যেটা হয়, রেটিনা আসলে একটি টেন লেয়ার থিক স্ট্রাকচার, তার তলায় একটি লেয়ার থেকে নতুন নতুন শিরা উপশিরা গজায় এবং ওই ক্ষণভঙ্গুর রেটিনার ওপর দিয়ে সেটি একটি নতুন মেমব্রেন তৈরি করে। দুধের ওপর যেরকম সর পড়ে, সেটাকে এখানেও একটি নতুন মেমব্রেন তৈরি করে। আমরা এগুলোকে বলি কোরয়েডাল নিওভ্যাসকুলার মেমব্রেন। এই মেমব্রেনগুলো রেটিনার কাজ, রেটিনা একটি বাটির মতো, তার তলায় যদি কোনো মেমব্রেন তৈরি হয় অবশ্যই এবড়োখেবড়ো হয়ে যাবে এবং আপনি একটি স্মুথ রাস্তায় গাড়ি চালালে গাড়ি যত ভালোভাবে ছোটে, একটা রাস্তার ওপর যদি অনেকগুলো বাম্প থাকে, যেরকমভাবে গাড়ি ঝাঁকুনি খেতে খেতে যায়, লাইটটাও কিন্তু এই ধরনের ঢিপির ওপর পড়লে ঝাঁকুনি খেতে খেতেই অপটিক নার্ভ অবধি পৌঁছবে, ফলে রুগী কিন্তু ভালো দেখতে পাবেন না, ব্যাঁকাটারা দেখবেন। কোরয়েডাল নিওভ্যাসকুলার মেমব্রেন হয়েছে কিনা বোঝার জন্য অ্যানজিওগ্রাফিক ছবি এবং ওসিটি ছবি করলে পরে আমরা নির্ধারণ করতে পারি। এর বিভিন্ন আরও ভাগাভাগি আছে। আমি ওভারঅল যেটা বলছি যে যদি কেউ আমরা দেখি যে wet age related macular degeneration হয়েছে বা কোরয়েডাল নিওভ্যাসকুলার মেমব্রেন তৈরি হয়েছে, সেগুলো যাতে আর না বাড়ে তার জন্য আমাদের রেটিনার ওপরে ইঞ্জেকশন দেওয়া হয়। এগুলোকে বলা হয় anti vascular endothelial growth factor. দেশি এবং বিদেশি নানান ধরনের ইঞ্জেকশন আছে, ভালোই কাজ করে। মুশকিল একটা, এই ইঞ্জেকশনগুলোর দাম বেশ কিছুটা বেশি, সবার পক্ষে হয়তো এই ইঞ্জেকশন অ্যাফোর্ড করা সম্ভব হয়ে ওঠে না এবং একটা ইঞ্জেকশন দিলেই যে আপনি সার্বিক সুস্থতা অর্জন করবেন তাও নয়। হয়তো একটা ইঞ্জেকশন দেওয়ার পরে আবার পরের মাসে আরেকটা দিতে হয়, তারপরের মাসে একবার দিতে হয়, আবার হয়তো ছ মাস অন্তর একবার করে রুগীকে পরীক্ষা করে দেখতে হয় যে আবার ইঞ্জেকশনের প্রয়োজন আছে কিনা, বা ওসিটি করে দেখতে হয় যে কোরয়েডাল নিওভাস্কুলার মেমব্রেনটির পরিস্থিতি কত দূর, এবং যদি প্রয়োজন হয় এমন ইঞ্জেকশন আছে যেটা হয়তো ছ মাসে একবার দেওয়া যেতে পারে। সেই রকমভাবে পরিস্থিতি বুঝে ডাক্তারবাবু সিদ্ধান্ত নেন। এবার আপনাদের বা আপনাদের দর্শকবৃন্দকে যেটা বুঝতে হবে যে একটা বয়সের পরে regular eye check up is of paramount importance, specially যদি রোগী ডায়াবেটিক বা হাইপারটেনসিভ বা কোলেস্ট্রল বেশি থাকে, বা যদি রুগীর ফ্যামিলিগত রোগ থাকে, জেনেটিক রোগ কিছু থাকে, এহেন অবস্থায় রুগীর উচিত ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে তার চোখের নির্ধারিত পরীক্ষাগুলো করিয়ে নেওয়া।
ডাক্তারবাবু, এই ম্যাকুলার ডিজেনারেশন যেটা আপনি বললেন যে দু ধরনের হয়, একটা তো আপনি বলছেন এজ রিলেটেড।
দুটোই এজ রিলেটেড, একটি ড্রাই, একটি ওয়েট।
আচ্ছা, যে এর কি নির্দিষ্ট কোনো কারণ আছে?
কারণ সেই অর্থে কিছু কিছু জেনেটিক কারণ আছে, তবে অ্যাজ সাচ সেই রকমভাবে কোনো পার্টিকুলার কারণ এখনও পর্যন্ত নির্ধারণ করা যায়নি যে আমি সারা জীবন ধরে মাছ খাইনি বলে আমার এআরএমডি হবে, বা আমি রোজ দুটো করে ডিম খাই বলে আমার এআরএমডি হয়েছে, এরকম কোনো কারণ এখনও পর্যন্ত নির্ধারণ করা যায়নি। তবে দেখা গেছে যে কিছু কিছু ফ্যাক্টরস আছে যেগুলি আপনার এই এজ রিলেটেড ম্যাকুলার ডিজেনারেশনের সম্ভাবনা বাড়িয়ে দেয়। তার মধ্যে একটি হচ্ছে গিয়ে ধূমপান, দু নম্বর যদি কোলেস্ট্রল বেশি থাকে, হ্যাঁ, এইগুলো কিছু কিছু ফ্যাক্টরস আছে যেগুলো এই আদারওয়াইজ যে the designation of the disease age related macular degeneration মানেই হচ্ছে একটি বয়সের পরে আস্তে আস্তে ম্যাকুলা ক্ষতিগ্রস্ত হচ্ছে, which is why it is known as age related macular degeneration.
আচ্ছা, কখন অপারেশনের প্রয়োজন হয়?
আমরা ম্যাকুলার ডিজেনারেশনে চট করে অপারেশন করি না, খুব বেশি হলে আমরা ইঞ্জেকশন দিই, এবং ডিপেন্ড করছে রুগীর দৃষ্টিশক্তি কতখানি, অন্য চোখের অবস্থা কেমন, রুগী কী ধরনের কাজকর্ম করছে। এরকমও হয়েছে যে শতকরা কুড়ি শতাংশ দৃষ্টি কমলেও আমরা ইঞ্জেকশন দিয়েছি, আবার এরকমও হয়েছে যে শতকরা নব্বই ভাগ দৃষ্টিশক্তি কমে গেলেও আমার যদি পরীক্ষা করে মনে হয়েছে যে এই রুগীর রেটিনার যা অবস্থা তাতে আর ইঞ্জেকশন দিয়ে লাভ নেই, সেক্ষেত্রে রুগীকে বলতে বাধ্য হয়েছি যে আপনার অলরেডি দু তিনটে ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, আর ইঞ্জেকশন দেওয়ার মানে হয় না।
তাহলে এই ইঞ্জেকশন দেওয়ার পর কি অনেকটাই স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন রোগী?
অনেকটাই আসেন, আমি বলবো না যে একশো ভাগ আসেন, তবে আসেন। তবে যেটা মনে রাখতে হবে যে ইঞ্জেকশনগুলো কিন্তু ক্ষণস্থায়ী, হয়তো ছ মাস, আট মাস, এক বছর এর এফেক্ট থাকে। সুতরাং এই রুগীগুলোকে প্রথমত ডাক্তারের সঙ্গে সবসময় কন্ট্যাক্ট রেখে ডাক্তারের সঙ্গে কাছে এসে মাঝে মধ্যেই চিকিৎসাগুলো এবং পরীক্ষাগুলো করে দেখতে হয় যে আমার রেটিনার অবস্থা কেমন আছে। ডাক্তারবাবু যদি বলেন যে হ্যাঁ আরেকটা ইঞ্জেকশন দেওয়া উচিত, তাহলে দেওয়া উচিত। তবে হ্যাঁ, নিঃসন্দেহে নব্বই ভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে ইঞ্জেকশনগুলো দিলে উন্নতি হয়।
আপনি পুরোপুরি বলেছেন যে এটা এজ রিলেটেড এবং এটা কিছুটা ক্ষেত্রে জেনেটিক বলেছেন, কিন্তু দুটো ফ্যাক্টর বলেছেন, একটা কোলেস্টেরল আর আরেকটা হচ্ছে স্মোকিং।
স্মোকিং।
তো আমরা সেই কথাটা মাথায় রেখে এই ম্যাকুলার ডিজেনারেশন আটকাতে আপনার দর্শক বন্ধুদের কি বলবেন?
দর্শক বন্ধুদের বলবো যে ধূমপান বন্ধ করার জন্য এবং আপনার লাইফস্টাইল যে ডিজিজগুলো আছে যদি কারোর থাকে, সুগার, প্রেশার, কোলেস্ট্রল এইগুলো ঠিকমতো কন্ট্রোল করতে এবং আপনার ফিজিশিয়ানের কথাবার্তা শুনতে। তিনি যখন বলবেন যে চোখের ডাক্তার তথা রেটিনাল সার্জনের ওপিনিয়ন নিয়ে নিজের রেটিনা চেক আপ করে নেওয়ার জন্য, অবশ্যই সেটিকে ইগনোর না করে নিকটবর্তী চোখের ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে তাকে দেখিয়ে নেওয়াটা অবশ্য আপনার কর্তব্য।
অনেক ধন্যবাদ আপনাকে। আমার দর্শক বন্ধুরা, ম্যাকুলার হোল ম্যাকুলার ডিজেনারেশন সম্পর্কে একটা ভীষণ সুন্দর তথ্য পেলেন। তাই হঠাৎ করে চোখে দেখতে পাচ্ছেন না বা কম দেখতে পাচ্ছেন, এটাকে নিজের মতো করে ভেবে নিলে কিন্তু চলবে না। সব সময় কিন্তু একটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে, যাতে চিকিৎসকই কিন্তু বুঝতে পারবেন যে আপনার চোখের ভিতরে কি হয়েছে। চোখ আমাদের অমূল্য সম্পদ, তাই অবহেলা করা একেবারেই উচিত না। ডাক্তারবাবুকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।